জাতীয় বিশ্ববিদ্যালয়ের 2023 সালের ডিগ্রি দ্বিতীয় বর্ষের মার্কেটিং চতুর্থ পত্রের পরীক্ষা আগামী 16 জুলাই অনুষ্ঠিত হবে। আজকের ভিডিওতে আমি এই সাবজেক্টের একটা শর্ট সাজেশন শেয়ার করব, যেটা শেষ সময় আপনার অনেক হেল্প করবে। চলুন আমরা সাজেশনটা দেখি। এটাই হচ্ছে সাজেশন, যেখানে ক বিভাগের অতি সংক্ষিপ্ত প্রশ্ন রাখা হয়েছে, সাথে উত্তরগুলো দেওয়া আছে। প্রত্যেকটা প্রশ্ন 100% গুরুত্বপূর্ণ। এখানে প্রশ্ন রয়েছে মোট দেখতে পাচ্ছেন 35টা, এবং 35টা প্রশ্ন খুব ভালো করে পড়তে হবে, যেহেতু মার্কেটিং চতুর্থ পত্রের সিলেবাসটা একটু বড়, যার কারণে একটু ভালো করে পড়া উচিত। খ বিভাগের প্রশ্ন যদি দেখি তাহলে খ বিভাগে 15টা প্রশ্ন রয়েছে, আর আমি টাইম পাইনি যার কারণে এখানে সালগুলো বলিনি। তবে প্রত্যেকটা প্রশ্ন কিন্তু 100% গুরুত্বপূর্ণ। আমি যে প্রশ্নগুলো সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ সেগুলোই দিয়েছি, আপনারা একটু দেখলেই বুঝতে পারবেন। এবং গ বিভাগের প্রশ্ন এখানে রয়েছে হচ্ছে 16টা। এই হচ্ছে টোটাল সাজেশনটা। আপনারা যদি এই সাজেশনের পিডিএফটি নিতে চান, এই ভিডিওর প্রথম কমেন্টসে আমি পিডিএফ ডাউনলোড করার লিঙ্ক দিয়ে রেখেছি, আপনারা একটা ক্লিক করে অবশ্যই ডাউনলোড করে নেবেন। এবং প্রত্যেকটা প্রশ্ন কিন্তু 100% গুরুত্বপূর্ণ, সো সেইভাবেই আপনারা পড়বেন। যেহেতু আমার কাছে সময় খুব কম ছিল, যার কারণে সাজেশনটা ওইভাবেই প্রস্তুত করা হয়েছে। বেশ কিছু বিষয়, যেমন এখানে কোন প্রশ্নটা কতটা গুরুত্বপূর্ণ, 100% কোনটা কোনটা 99%, এগুলো কিন্তু দেওয়া হয়নি অন্যান্য সাজেশনের মতো, কারণ অতটা সময় আমার কাছে হয়নি। যাই হোক বন্ধুরা, এই ছিল আজকের মতো ভিডিও। দেখা হচ্ছে নতুন ভিডিওতে। ভালো থাকুন সবাই, ধন্যবাদ।